বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Bitun Math চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সামনেই তোমাদের ফুড এসআই এক্সাম, যে এক্সামে ম্যাথস হলো একটা অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট। তোমরা সবাই জানো যে এখানে তোমাদের 50টা ম্যাথস প্রশ্ন সমাধান করতে হবে। তো আজ আমি তোমাদের সবার সুবিধার জন্য প্রিভিয়াস ইয়ার থেকে বাছাই করা এক সেট ম্যাথস প্রশ্ন ও তার সমাধানের খুবই স্পিডে করার কিছু ট্রিক্স নিয়ে এলাম, যেগুলো তোমাদের এক নিমেষে যে কোনো অঙ্ক করতে খুবই হেল্প করবে। সবাই ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমরা অনেক কিছুই জানতে পারবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই 1 নম্বর অঙ্ক।
এ কোনো একটি কাজ 4 দিনে করতে পারে এবং বি সেই কাজটি শেষ করতে পারে 12 দিনে। দুজনে মিলে একত্রে কাজটি করলে কত দিনে তা শেষ হবে? চারটে অপশন দেওয়া আছে।
দেখো, এই ধরনের অঙ্ক থাকলেই আমরা সব থেকে সহজে যেভাবে করতে পারবো, দেখো কি বলেছে এখানে, এ কাজটা করছে 4 দিনে আর বি কাজটা করছে 12 দিনে। এই ধরনের অঙ্ক থাকলে আমরা প্রথমেই কি করব, এই দুটো দিনের যে লসাগু সেটা বের করে নেবো। তাহলে এখানে 4 আর 12 লসাগু কত হয় না 12। তাহলে কি বললাম না LCM of 4, 12, এটা কত হয় আমরা সবাই জানি 12 লসাগু। তাহলে আমরা ধরে নেবো যে ধরি সমগ্র কাজটা হচ্ছে 12 ইউনিট বা 12 একক, ধরি মোট কাজ। তাহলে এ এই 12 ইউনিট কাজটা করছে 4 দিনে, তাহলে এ একদিনে কতটা কাজ করবে বের করে নি। এ ইন 1 ডে, 4 দিনে যদি 12 ইউনিট করে একদিনে কত করবে 3 ইউনিট বা 3 একক, ঐকিক নিয়ম। একইভাবে বি 12 দিনে করছে 12 ইউনিট, তাহলে একদিনে কত করবে বি ইন 1 ডে 1 ইউনিট, ঐকিক নিয়ম। 12 দিনে 12 একক, একদিনে 1 একক। তাহলে এ প্লাস বি দুজনে একত্রে কাজটা করবে একদিনে, এইটা আর এটার যোগফল তাহলে কত 4 একক কাজ। এ প্লাস বি একদিনে করবে 4 একক, মোট কাজটা কত না 12 একক। তাহলে এ প্লাস বি এই 4 একক করছে একদিনে, তাই তো? তাহলে 12 একক কাজ মানে মোট কাজ যেটা 12 একক করবে কত দিনে, 3 দিনে। দেখো কত সহজে এক নিমেষে আমরা উত্তরটা বলে দিতে পারলাম। অর্থাৎ option B is correct, option B. তাহলে এই টাইম এন্ড ওয়ার্ক এই ধরনের অঙ্ক থাকলে আমরা এইভাবে লসাগু করে নিয়ে করব। এটা হলো সব থেকে সহজে করার নিয়ম।
নেক্সট দুইয়ের অঙ্কটা দেখো।
7 বছর পূর্বে এ এবং বি এর বয়সের অনুপাত ছিল 3:4। 9 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 7:8। বি এর বর্তমান বয়স হবে, চারটে অপশন দেওয়া আছে।
এই অঙ্কটা কিভাবে করব দেখো, কি বলছে, 7 বছর আগে এ আর বি এর বয়সের অনুপাতটা কত ছিল না 3:4, 3:4। আবার দেখো 9 বছর পরে, 9 বছর পরে বয়সের অনুপাতটা কত দিয়েছে 7:8। আমরা যদি নর্মালি করতে যাই এটা কিন্তু অনেক বড় হবে। কিভাবে খুব সহজেই করে ফেলতে পারবো এই ধরনের অঙ্ক দেখো। তাহলে দেখো, তাহলে আজকের দিন মানে বর্তমানটা এখানে আছে, আমাদের বর্তমান বয়সটা বের করতে হবে এ আর বি এর, তাই তো? এটা এ, এটা বি, ভালো কথা।
তাহলে দেখো বর্তমান থেকে 7 বছর আগে মানে -7, বর্তমান থেকে 9 বছর পরে মানে +9, তাই তো? তাহলে এই 7 বছর আগে আর 9 বছর পরে এর মাঝখানে কতটা সময়ের গ্যাপ না 7 আর 9 টোটাল 16 বছর, তাই তো? অ্যাকচুয়ালি 9 মাইনাস অফ -7 মানে হলো 16 বছর। তাহলে এই অতীত থেকে ভবিষ্যৎ, অতীত থেকে ভবিষ্যৎ এই সময়টার গ্যাপ হচ্ছে কত না 16 বছর। এবার আমরা অতীত আর ভবিষ্যতের যে বয়সের অনুপাত সেটাও দিয়ে দিয়েছে। একটা খুবই মজা দেখো, এখানে 3 থেকে 7 কত বাড়ছে না 4, +4 হচ্ছে। এটাও দেখো 4 থেকে 8 হয়েছে, এটাও কত +4। তার মানে আমি বলতে পারি এই যে 4 যেটা বৃদ্ধি হলো, এই 4-এর ভ্যালুটাই হলো 16 বছর, কি ঠিক তো? তার মানে আমি বলতে পারছি 4-এর ভ্যালু is equivalent to 16, তাহলে 1-এর ভ্যালু কত না 4। তাহলে বি এর দেখো এই যে ধরো যে কোনো একটা, এটাকেও নিতে পারি অথবা এটাকেও নিতে পারি। যদি আমরা এটাকে নিই তাহলে 1-এর ভ্যালু হচ্ছে 4, তাহলে 8-এর ভ্যালু কত হবে 32। তাহলে 9 বছর পরে বিয়ের বয়স 32। তাহলে বর্তমানে মানে এই যে এইখানটায় বর্তমানটায় বর্তমান বয়স কত হবে, এখান থেকে -9 করে দিতে হবে। 32 থেকে 9 বাদ দিলে কত হয় না 23, তাহলে 23 ইয়ার্স, এটাই হলো বিয়ের বর্তমান বয়স। অর্থাৎ option D is the correct answer. কি কত সহজে অঙ্কটা এক নিমেষে হয়ে গেল। একইভাবে দেখো তোমরা যদি এইটা না করে এখান থেকেও করতে পারতে, এখানে দেখো 4-এর ভ্যালু কত হচ্ছে না 16, তাহলে 7 বছর আগে হচ্ছে 16 বছর। তাহলে বর্তমানে করতে গেলে কি করতে হবে, এখান থেকেও তাহলে +7 করে দাও, একই উত্তর পাবো আমরা। +7 ইয়ার্স করলে দেখো 23 বছর। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো 3-এর অঙ্কটা।
এক্স, ওয়াই এবং জেড 6000 টাকায় একটি কাজ করার জন্য চুক্তিবদ্ধ হলো। এক্স এবং ওয়াই একত্রে 3/4 অংশ করলো, বাকি কাজটি জেড একা শেষ করলো। জেড এর মজুরির টাকা কত হবে? চারটে অপশন দেওয়া আছে।
এই অঙ্কটা খুবই সহজ অঙ্ক, কিভাবে এক নিমেষেই হয়ে যাবে দেখো। এক্স, ওয়াই ও জেড তিনজন মিলে কাজটা করছে, আমি ধরছি মোট কাজটা হচ্ছে 1 ইউনিট বা এক অংশ। তাহলে এই X plus Y plus Z total কাজটা করছে 1 একক, ঠিক আছে। এবার কি বলে দিয়েছে যে এক্স আর ওয়াই একসঙ্গে 3/4 অংশ কাজ করেই ফেলেছে, ঠিক আছে। তাহলে এই এক্স আর ওয়াই এরা কাজটার 3/4 পার্ট করে ফেলেছে, মানে 3/4 একক করে ফেলেছে। তাহলে বাকি যে কাজটা থাকলো এটা জেড একা করছে, তাহলে জেড কতটা করছে না 1 মাইনাস 3/4 একক বা অংশ, অর্থাৎ 1/4 অংশ, তাই তো? তাহলে মোট কাজটা করার জন্য তারা কত টাকা পাচ্ছে না 6000 টাকা, এইটার জন্য টাকা পাচ্ছে 6000 টোটাল কাজটা করার জন্য। তাহলে 1/4 অংশ করার জন্য কত টাকা হবে, 1/4 ইন্টু 6000, তাহলে 4 15 মানে 1500 টাকা। তাহলে জেড কত টাকা পাবে 1500 বা 1500 টাকা, অর্থাৎ অপশন সি is correct. খুবই সহজে আমরা অঙ্কটা করে ফেলতে পারলাম, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো 4 নম্বর অঙ্কটা,
একটি ট্যাঙ্ক এক্স নল দ্বারা 2 ঘন্টায় ভর্তি হয় এবং ওয়াই নল দ্বারা 6 ঘন্টায় ভর্তি হয়। সকাল 10টায় এক্স নলটি খোলা হলো, তাহলে ট্যাঙ্কটি ভর্তি হবে কোন সময় যদি ওয়াই নলটি সকাল 11টায় খোলা হয়? চারটে অপশন দেওয়া আছে।
এই অঙ্কটাও কিভাবে খুব সহজেই করতে পারবো দেখো।
ধরো এইটা হলো ট্যাঙ্কটা, ট্যাঙ্কটা দুটো নল আছে, এটা ধরো এক্স নল আর এটা ধরো ওয়াই নল। এক্স নল দিয়ে কত না 2 আওয়ার, 2 ঘন্টায় ট্যাঙ্কটা ভর্তি হবে। ওয়াই নল দিয়ে 6 ঘন্টায় ট্যাঙ্কটা ভর্তি, ঠিক আছে? অর্থাৎ এক্স নলটা দিয়ে তাড়াতাড়ি ভর্তি হবে, ওয়াই নলটা দিয়ে একটু দেরি হবে। আমরা কি করব, যখন এই ধরনের অঙ্ক থাকবে এই ট্যাঙ্কের আয়তনটাকে ওই টাইম এন্ড ওয়ার্কের অঙ্কটার মতোই এই দুই সময় দুটো লসাগু, তাহলে এলসিএম অফ 2, 6 এটা কত হবে না 6। আমরা প্রথমে কি করবো, এই ট্যাঙ্কের আয়তনটা এই 6 যেটা এলসিএম হলো সময় দুটোর সেটাকে ধরে নেবো। তাহলে ট্যাঙ্কের আয়তনটা ধরলাম 6 একক। তাহলে এক্স নলটা 2 ঘন্টায় ভর্তি করবে 6 একক, ওয়াই নলটা 6 ঘন্টায় ভর্তি করবে 6 একক। তাহলে এক্স নল এই 1 ঘন্টায় কত ভর্তি করবে, অর্ধেক ভর্তি করে ফেলবে মানে 3 একক। আবার ওয়াই নল ও 1 ঘন্টায় কতটা ভর্তি করবে, 1 একক। এ 3 একক ভর্তি করবে, এ 1 একক ভর্তি করবে। এবারে অঙ্কটা কি বলছে না, এক্স নলটা সকাল 10টার সময় 1 ঘন্টা চালানো হয়েছে, এই 10 AM এখানে এক্স নলটাকে আমি চালালাম 1 ঘন্টা প্লাস 1 আওয়ার, তাহলে টাইমটা কত হবে না 11টা AM। তাহলে 1 ঘন্টায় কতটা ভর্তি হয়ে গেল, 3 ইউনিট, এতটা পুরো জলপূর্ণ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে বাকি এই 3 একক বাকি আছে, 3 একক লেফট। এবারে দেখো এক্স আর ওয়াই দুটো নলকেই আমি 1 ঘন্টা পরে অন করে দিচ্ছি, 11টা বাজছে, ওয়াই নলটাকেও খুলে দিলাম, তাহলে দুটো নল দিয়ে একসঙ্গে ভর্তি হবে। তখন তাহলে কি হবে, এক্স প্লাস ওয়াই এই দুটো নল দিয়ে 1 ঘন্টায় তাহলে কতটা জল ভর্তি হবে, এই 3 একক আর এই 1 একক দুটো একসঙ্গে ভর্তি হবে, তার মানে 4 একক ভর্তি হয়ে যাবে, ঠিক তো? তাহলে আমার কতটা দরকার না 3 একক দরকার, তাহলে 4 একক ভর্তি হচ্ছে 1 ঘন্টায়, যখন কি দুটো নলই খোলা আছে তাহলে 3 একক ভর্তি হবে 3-এর 4 ঘন্টা। এবার 1 ঘন্টা মানে তো 60 মিনিট, তার মানে হচ্ছে 3-এর 4 মানে হচ্ছে 45 মিনিট, 3-এর 4 ইন্টু 60, 4 15 60, 3 15 45, 45 মিনিট। তার মানে সকাল 11টা AM এ যখন ওয়াই নলটাকে খুলছি তার মানে দুটো নল একসঙ্গে খোলা হয়ে গেল, আরো 45 মিনিট পর পুরো ট্যাঙ্কটা তাহলে ভর্তি হয়ে যাবে। তাহলে 11 AM আর প্লাস 45 এটা মিনিট, অর্থাৎ তখন টাইম কটা বাজবে না 11:45 AM, 11:45 AM, অর্থাৎ অপশন সি is correct. এরকমই মজার মজার ট্রিক্স শিখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। নেক্সট দেখো 5-এর অঙ্কটা।
জগৎরাম একজন দুধ বিক্রেতার কিছু পরিমাণ দুধ আছে বিক্রয়ের জন্য। কোন অনুপাতে জল মেশালে সে মিশ্রণটি ক্রয় মূল্যে বিক্রয় করলে 5% লাভ হবে?
দেখো এই ধরনের অঙ্ক আমরা মিশ্রণ ভাবে করতে গেলে কিন্তু অন্যরকম হবে, যেহেতু এখানে প্রফিট লস বা লাভ ক্ষতি দিয়ে করছি, অঙ্কটা দেখো খুবই সহজে আমরা করে ফেলতে পারবো। ধরছি মোট দুধ আছে 100 লিটার, 5% লাভ করবে, তাহলে 100 লিটার এই দুধটা ক্রয় মূল্যে বিক্রি করবে, 5% লাভ হবে। তাহলে 5% প্রফিট করতে হলে তাকে দুধের জায়গায় 5 লিটার জল মিশিয়ে দিতে হবে, 100-র 5% মানে তার মানে 5 লিটার জল মেশাতে হবে। তাহলে এটা হচ্ছে দুধ আর এটা হচ্ছে জল। তাহলে দেখো জল আর দুধের রেশিওটা কত হবে, 5:100, অর্থাৎ 1:2।
20। এটা কিন্তু মিশ্রণে করছি না, মিশ্রণে করলে 1:21 হয়ে যেত, ঠিক আছে? যেহেতু একদম ডিরেক্ট লাভ করতে বলছে, তার মানে 100 লিটারের মধ্যে 5 লিটার ওকে জল মেশাতে হবে, তাহলে 5% লাভ পেয়ে যাবে, অর্থাৎ 1:20 এই রেশিওতে বিক্রি করতে হবে। তার মানে option B is correct, option B. Next দেখো 6-এর অঙ্কটা।
যদি 3.13 মিটার পার সেকেন্ড গতি রূপান্তরিত করা হয় কিমি পার আওয়ারে, তাহলে তা হবে, চারটে অপশন দেওয়া আছে।
এই অঙ্কটা করার জন্য আমরা খুব সহজেই একটা রিলেশনকে ইউজ করব। দেখো ভালো করে কিভাবে করছি। কি বলেছেন, মিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার আওয়ারে নিয়ে যেতে। আমরা কি করছি, 1 কিলোমিটার পার আওয়ার মানে কত মিটার পার সেকেন্ড সেটাকে বের করে নিচ্ছি। 1 কিলোমিটার মানে 1000 মিটার, তাহলে 1000, আর 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড, তাহলে এত মিটার পার সেকেন্ড। ভালো করে দেখো, 0 0 কেটে গেল, 5 দুগুণে 10, 18 দুগুণে 36, অর্থাৎ 1 কিমি পার আওয়ার এটার মানে হলো 5-এর 18, 5-এর 18 মিটার পার সেকেন্ড, অর্থাৎ 1 মিটার পার সেকেন্ড মানে 18/5 কিমি পার আওয়ার। এটা উল্টা গেল, কোনাকুনি গুণ, 18টা উপরে চলে গেল, 5টা নিচে চলে এলো, তাহলে 18/5 কিমি পার আওয়ার। এবারে আমার অঙ্কটায় কত বলেছে না 3.13 মিটার পার সেকেন্ড, তার মানে এখানে দেখো 1 মিটার যদি এটা হয়, 1 মিটার পার সেকেন্ড মানে যদি এটা হয় 3.13 মিটার পার সেকেন্ড, তার মানে কত হবে 10-এর 3 মিটার পার সেকেন্ড। 10-এর 3 মিটার পার সেকেন্ড মানে কি হবে, তাহলে 10-এর 3 গুণ 18/5 এত কিমি পার আওয়ার। কেননা 1 মিটার পার সেকেন্ড মানে 18/5 কিলোমিটার প্রতি ঘন্টা। কাটাকাটি করছি, 5 2 10, 3 6 18, অর্থাৎ 12 কিমি প্রতি ঘন্টা, অর্থাৎ অপশন ডি is correct. দেখো কত সহজেই আমরা অঙ্কটা করে ফেলতে পারলাম। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সেই সঙ্গে সবার সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কেননা আমি এরকমই সব দরকারি টপিকে ভিডিও বানাতেই থাকি। তো খুব তাড়াতাড়ি পরবর্তী ম্যাথ সেট ও বিভিন্ন শর্টকাট ম্যাথ ট্রিক্স নিয়ে আমি হাজির হব তোমাদের কাছে। সবাই খুব ভালো থাকবে, ভালো করে প্রিপারেশন নেবে। Take care.